বিশ্ব ফটোগ্রাফি দিবসে সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি শারদ উৎসবকে সামনে রেখে দুস্থ অনাথ আশ্রমের শিশুদের হাতে নতুন জামা কাপড় তুলে দিল অশোকনগর হাবড়া ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন। এদিন সকালে হাবড়া চংদা মোড় থেকে বাইক র্যালি করে হাবড়া সহ অশোকনগরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করেন তারা। এরপর হাবড়ার একটি বৃদ্ধাশ্রমে বৃদ্ধ বৃদ্ধাদের দুপুরের আহার তুলে দেওয়া হয় সংগঠনের তরফ থেকে। এভাবেই সারাটা দিন সামাজিক নানা কর্মকাণ্ডের মধ্যে দিয়ে বিশ্ব ফটোগ্রাফি দিবস উদযাপনে মাতলেন হাবড়া অশোকনগরের ফটোগ্রাফির সঙ্গে যুক্ত মানুষজন। দিনটি যেন কাটলো অন্যান্য দিনের থেকে অনেকটাই অন্যভাবে।
আজ আন্তর্জাতিক ফটোগ্রাফি দিবস, ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে। এই ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডেতে হাবড়া অশোকনগর ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হাবড়ার চোংদা মোড় থেকে আমরা একটি মোটর সাইকেল র্যালির আয়োজন করেছি। হাবড়ার বিভিন্ন পথ পরিক্রমা করে সেই র্যালি পৌঁছে যায় অশোকনগরে। তারপর আমরা হাবড়ার একটি বৃদ্ধাশ্রমে, সে বৃদ্ধাশ্রমে যারা রয়েছেন তাদেরকে আমরা দুপুরের আহারের ব্যবস্থা করেছি। আর সামনেই পুজো আসছে, সেই কারণে আমরা অনাথ আশ্রমের বাচ্চাদেরকে আমরা বস্ত্র বিতরণ করেছি। সারাদিন ধরে আমরা আজকে এই অনুষ্ঠানের মধ্যে ছিলাম ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডেতে। আমার নাম অচিন্ত সেন বাবন, হাবড়া অশোকনগর ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের সহ সভাপতি।